মানবদেহ সম্পর্কে পাঁচটি অজানা তথ্য। আপনার পেটের আস্তরণ প্রতি কয়েক দিনে একবার নতুন হয়। শক্তিশালী অ্যাসিডের কারণে নিজেকে হজম হওয়া থেকে বাঁচাতে পেটের আস্তরণ প্রতি তিন চার দিনে একবার নিজেকে পুনর্নির্মাণ করে। আপনার জিহ্বার ছাপও অনন্য, আঙুলের ছাপের মতো। প্রতিটি মানুষের জিহ্বার ছাপও আলাদা, যা শনাক্তকরণের জন্য ব্যবহার করা যেতে পারে। মানব অস্থি হাড় অত্যন্ত শক্তিশালী। ওজন অনুযায়ী মানুষের হাড় স্টিলের চেয়েও শক্তিশালী। এক ঘন ইঞ্চি হাড় প্রায় আট ছয় শূন্য শূন্য কেজি এক নয় শূন্য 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 পাউন্ড ওজন সহ্য করতে পারে। মানুষের নাক এক ট্রিলিয়নেরও বেশি গন্ধ শনাক্ত করতে পারে। গবেষণায় দেখা গেছে, মানুষের গন্ধ শনাক্ত করার ক্ষমতা পূর্বের ধারণার চেয়ে অনেক বেশি শক্তিশালী, যা বিপুল পরিমাণ গন্ধ পার্থক্য করতে সক্ষম। আপনার শরীরের অর্ধেক কোষই মানব কোষ নয়। মানবদেহে ট্রিলিয়ন সংখ্যক জীবাণু রয়েছে, যার মধ্যে ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ছত্রাক অন্তর্ভুক্ত। এরা মানব কোষের সংখ্যার চেয়েও বেশি এবং হজম, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং এমনকি মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।